দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর কীরকম তোমরা ব্লগ দেখতে চাও আমার ইউটিউব ফ্যামিলিরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সেরকম ব্লগ দেওয়ার চেষ্টা করব।
গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আজ কি কি করব তোমাদেরকে দেখাবো অবশ্যই।
আর আমি এখন ঘুরতে আসিছি সেই 4টার সময় সরিষা বাগানে কিছু। আর দেখো সরিষা বাড়ির ভিউটা কীরকম লাগছে, সরিষা ফুলটা দেখো কত সুন্দর সরিষা ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর আমি এখানে বসেছি, এখানে বসে আছি সরিষা বাড়িয়ে। সূর্যটা। আর এখন বাজে 4টা, 4টার সময় আমি ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা ফটো উঠাবো। দেখো এখন বসেছি বাগানের ভিতরে, দু সাইডে পুরো সরিষা আছে, এই সাইডেও আর এই সাইডেও সরিষা আছে, এই সাইডে পুরো সরিষা আছে। আর এই দেখো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর পিছনে দেখো সরিষা ফুল, তোমাদেরকে দেখাবো সরিষা কত এখানে লাগাইছে, খুব সুন্দর লাগছে এখানে। আর সে সরিষা বাগানের মাঝখানে আমি আজকে একটু বসেছি। আর এখন 4টার সময় এই সরিষা বাগানে বসে আছি। আর এখানে বসে থাকলে মনটা খুব ভালো লাগে, অবশ্যই ফ্রি লাগে মাইন্ডটা, সারাদিন ঘরে থাকি, অনেক কিছু কাম টাম করতে হয়, আর তার জন্য একটু এখন বিকালবেলা এখানে ঘুরতে আসিছি সেই সরিষা বাগানে। বলছি আজকে কিছু ফটো উঠাবো, বাগানের ব্লগটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। চলো কন্টিনিউ। সরিষা বাগানের পুরা ভিউটা কীরকম লাগছে দেখতে অবশ্যই তোমরা দেখতে থাকো। আর বন্ধু তোমরা অবশ্যই আমার ইউটিউব ফ্যামিলিরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকো অবশ্যই। চলো সরিষা বাগানের ভিউটা এখন দেখাচ্ছি। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সামনে থাকো, অবশ্যই এইভাবে আমার সঙ্গে থাকো। আর আর এখন অন্ধকার হয়ে আসছে, এখন ঠান্ডা লাগছে, দেখো পুরো অন্ধকার হয়ে আসছে। এখন বাজছে 5টা, 5টার সময় দেখো সূর্যটা কত নিচে চলে গেছে। চলো তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা হচ্ছে আবার।
পুরো অন্ধকার হয়ে আসছে। আর চলো এখন আমরা চলেছি, ঘর যাচ্ছি এখন অন্ধকারে। আর তোমাদের সাথে সেই ঘরে গিয়ে দেখা হচ্ছে। এখান থেকে দেখো সেই যে আগুন জ্বলছে, ওই যে দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে আমাদের ঘর। আর আমরা আসছি এই দিক থেকে এদিকে সরিষা বাড়ি যাওয়া হয়েছে, মোবাইলের লাইট জ্বালি করে। ঠান্ডা লাগছে। আর তোমাদের সাথে সে ঘরে গিয়ে দেখা হচ্ছে। আর অন্ধকারে এখনো কিছু দেখা যাচ্ছে না।